গামারির প্রাইসটা হচ্ছে আমাদের ৭,০০০ টাকা থেকে শুরু,
শুরু হয়। ওকে,
৭,০০০ টাকা থেকে শুরু। এরপরে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইস আছে।
আচ্ছা,
এটা হচ্ছে চিটাগং টিক, এটা আবার লেকার করা। এটা মেহগনি ইন্টারনাল ডোর হিসাবে এটা ইউজ করা যায়, খুবই সিম্পল এবং সুন্দর একটা ডিজাইন।
মেহগুনি, তাই না?
এটা আবার স্যার মেহগনি 3D design, মক্কা design, ঠিক আছে।
3D design, এটা কিন্তু র অবস্থা আছে, ঠিক আছে।
হ্যাঁ, একদম র অবস্থায় আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কিন্তু আলটিমেট ডোরে চলে আসছি, আর আজকে আপনাদেরকে ভালো মানের কিছু দরজা দেখাবো। যারা আসলে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কম প্রাইজে ভালো মানের দরজা নিতে চান তাদের জন্য আজকে দরজার কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে আলটিমেট ডোরের ওনার আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে আপনাদের যে কারখানা এবং শোরুমের অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের ফ্যাক্টরি এবং শোরুম একসাথেই।
আচ্ছা
এটা হচ্ছে বসিলা ব্রিজের সাথে, ব্রিজের নিচে দিয়ে যে রাস্তাটা আছে এটা দিয়ে ঢুকতে হবে।
আচ্ছা
তো ব্রিজের পাশেই আমাদের আলটিমেট ডোর।
আচ্ছা, আপনারা তো এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে দিই।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি আসতে পারবে, যারা না আসতে পারবে তারা অনলাইনের মাধ্যমে আপনাদেরকে অর্ডার করতে পারবে।
তারা অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, আজকে কি কি কাঠের দরজা দেখাবেন?
আচ্ছা, আমি আসলে যেটা চাচ্ছি যে আমি আসলে কমপ্লিট করা ডোর না দেখে, অর্থাৎ র কাঠ, যেটা হলো যে আপনার পলিশ বা লেকার করার আগে কাঠ, ঠিক আছে, দরজা সরাসরি দরজা দেখাইতে চাচ্ছি, ঠিক আছে।
হুম হুম, মানে কেমন থাকে লেকারের আগে?
আমরা আসলে ওইভাবে কমপ্লিট করি নাই। যেমন এটা মেহগনি কাঠ, এটাও পলিশ কমপ্লিট করা না, এটা হচ্ছে মেহগনি কাঠের মেন ডোর ডিজাইন।
এটা কি মানে হ্যান্ড পলিশের ইয়ে করা চলতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড পলিশের জন্য, ঠিক আছে।
সেটা মেহগনি কাঠের, এটাতে থিকনেস কত থাকবে যদি ডিটেলস একটু বলতেন।
থিকনেস 1.5 ইঞ্চি থাকবে। আসলে এটা হলো যে কাস্টমারের চাহিদা অনুযায়ী, ঠিক আছে, বা হচ্ছে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী দিব আমরা।
পাকা 1.5 ইঞ্চি রিকোয়ারমেন্ট অনুযায়ী।
সাইজ, থিকনেস, কাঠের কোয়ালিটি, তারপরে হচ্ছে আপনার সিজনিং করা, সিজনিং ছাড়া, যে যেভাবে নিতে চায় আর কি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসে ভাই?
প্রাইসটা তো আসলে কাঠের প্রাইস তো ওই যে আমি আপনাকে বললাম যে বিভিন্ন কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি আমরা যেটা প্রাইস দিতে পারি যে ৪,০০০ থেকে আমাদের শুরু, ঠিক আছে।
শুরু।
দরজা, মেহগনি কাঠের দরজা ৪,০০০ থেকে শুরু, ৮, ৯, ১০, ১২ আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এটা হলো বিভিন্ন কোয়ালিটি, তারপরে নকশা, এরপরে সাইজ, থিকনেস, সিজনিং কেমিক্যাল করা, সিজনিং কেমিক্যাল ছাড়া, এগুলোর উপর ডিপেন্ড করে আর কি, ঠিক আছে।
এটার উপর ডিপেন্ড করে। আচ্ছা, এটা কি গামারি না?
তো এটা হচ্ছে গামারি, চিটাগাংয়ের গামারি, একদম র কাঠ, কিছুই করা হয় নাই, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন।
একদম 3D design গামারি, চিটাগাংয়ের গামারির মধ্যে।
আচ্ছা, তারপরে
তো গামারির প্রাইসটা আমাদের, এটা হচ্ছে গামারি 2D design, একদম অরিজিনাল কাঠ, ঠিক আছে, কোনো পলিশ টলিশ কিছু করা হয় নাই।
এটা 2D design, এটা হচ্ছে 3D design.
এটা হচ্ছে 3D design.
আচ্ছা,
তো গামারির প্রাইসটা হচ্ছে আমাদের ৭,০০০ টাকা থেকে শুরু,
শুরু হয়। ওকে,
৭,০০০ টাকা থেকে শুরু। এরপরে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইস আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী তারপরে আমরা আর কি রেটটা দিয়ে থাকি, ঠিক আছে।
এরপরে এখানে দেখতে পাচ্ছি এটা মেহগুনি, তাই না?
এটা মেহগনি ইন্টারনাল ডোর হিসাবে এটা ইউজ করা যায়, খুবই সিম্পল এবং সুন্দর একটা ডিজাইন, একদম র কাঠ, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি,
এটা কিন্তু কিছুই করা হয় না, একবারে কোনো রং পলিশ কিছুই করা হয় না, একদম ন্যাচারাল অবস্থায় আছে, ঠিক আছে।
একদম ন্যাচারাল অবস্থা আছে।
খুবই সিম্পল ডিজাইন না?
এটা হচ্ছে হ্যাঁ সিম্পল ডিজাইন, ইন্টারনাল ডোর হিসাবে এটা ইউজ করে। এটা সাইজটাও ইন্টারনাল 30 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা,
তো এরপরে যেটা আছে এটা সেগুনের, ঠিক আছে, এটা সেগুন কাঠের।
এটা হচ্ছে সেগুনের উপরে হ্যান্ড পলিশ করা,
হ্যাঁ, এটাও পলিশ করা হয় নাই, হ্যান্ড পলিশ, মানে জাস্ট 50% কাজ করা হয়েছে, ঠিক আছে।
ফাইনাল পলিশ করা হয় নাই না? আচ্ছা,
এটা আবার সেগুনের 3D design.
3D design.
এটার থিকনেসটা আবার একটু বেশি, মাঝখানে 2 ইঞ্চি, পাশে 1.5 ইঞ্চি, মাঝখানে 2 ইঞ্চি, অর্থাৎ এর ডিজাইনের জন্য, হ্যাঁ ডিজাইনের জন্য এটা করা হয়েছে আর কি, ঠিক আছে।
ও আচ্ছা, মানে এটা থিকনেস বেশি কাটা। আচ্ছা, মানে সলিড যাতে 1.5 ইঞ্চি পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সলিড এটা 1.5 ইঞ্চির উপরে আছে, 1.5 ইঞ্চির উপরে আছে, 1.75 ইঞ্চি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা সলিড 1.5 ইঞ্চির উপরে আছে। আচ্ছা, এরপরে এই যে এটা মেহগনি কাঠ না?
না এটা সেগুন, হ্যাঁ এটাও সেগুন, হ্যাঁ বার্নিশের কাজ অর্ধেক করা হয়েছে।
সেগুন। আচ্ছা আচ্ছা, বার্নিশের কাজ চলমান আর।
এটা হচ্ছে চিটাগং টিক, এটা আবার লেকার করা, ঠিক আছে, চিটাগং টিক লেকার করা, হ্যাঁ ফাইনাল করা হয়নি।
আচ্ছা, এটা লেখার এখনো ফাইনাল পলিশ দেওয়া হয়নি না? আচ্ছা,
আর এটা হচ্ছে মেহগনি কাঠ, মেহগনি এটা ইন্টারনাল ডোরের জন্য ব্যবহার করা যায় মেহগনি কাঠ, হ্যাঁ খুবই সিম্পল ডিজাইন।
খুবই সিম্পল একটা ডিজাইন।
এটা নেক্সট, এটা আবার আপনার মেহগনি কাঠের মধ্যে করা। তো সেগুনের প্রাইসটা বলি, সেগুনের প্রাইসটা হচ্ছে আমাদের যেটা আপনার 15,000 থেকে স্টার্ট আমাদের সেগুনের প্রাইসটা।
আচ্ছা, একটু বলে দাও। স্টার্ট, এটা কি র 15,000 থেকে স্টার্ট আছে,
হ্যাঁ পলিশ ছাড়া এটা 15 থেকে শুরু, এরপরে 25-30 পর্যন্ত আছে।
আচ্ছা,
ও এটার ক্ষেত্রেও সেম আপনার হইলো 3D design, 2D design, এরপরে আপনার কাঠের কোয়ালিটি, তারপরে সিজনিং করা, সিজনিং ছাড়া, এগুলোর উপর ডিপেন্ড করে আর কি, ঠিক আছে, প্রাইসটা এরপরে ডিপেন্ড করে।
ডিপেন্ড করে। আচ্ছা, এরপরে আমরা এখানে
এরপরে এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠের ভিতরে লেকার করা। তারপরেরটা আছে সেটাও মেহগনির মধ্যে লেকার করা।
লেকারে কালার কাস্টমার চাইলে যে কোনো ধরনের নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো কালার। এটা আবার স্যার mahogany 3D design, Mecca design, ঠিক আছে, হ্যাঁ একদম র অবস্থায় আছে।
3D design, এটা কিন্তু র অবস্থা আছে, ঠিক আছে।
তারপরেরটাও মেহগনি, হ্যাঁ ওটা 3 না, এটা পরের দুইটা 2D design, পরের দুইটা 2D design.
এটাও 3D না? 2D। আচ্ছা, এই দুটো হচ্ছে 2D। আচ্ছা, এরপর এই যে র দরজাগুলো আছে এখানে কাস্টমার এসে চয়েস করে এখান থেকে ডিজাইন করে নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নিতে পারবে। দরজা
আপনাদের কতদিন টাইম দিতে হয় অর্ডারের পরে আর কি?
এটা এক্স্যাক্টলি টাইমটা ডিপেন্ড করে কোয়ান্টিটির উপরে, কত পিস, তারপরে হচ্ছে সিজনিং করা বা সিজনিং ছাড়া এর উপরে, আবার হলো যে 2D design নাকি 3D design, মানে অনেকগুলো বিষয়ের উপর ডিপেন্ড করে তো, ঠিক আছে। তো আমরা সাধারণত মিনিমাম এক সপ্তাহ থেকে এক মাস 15 দিন এরকম সময় নেই আর কি, ঠিক আছে।
ভাইয়াদের শোরুমের ঠিক পিছনে ফ্যাক্টরি, এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আমাদের ফ্যাক্টরি ঠিক শোরুমের সাথে, হ্যাঁ শোরুমের সাথেই ফ্যাক্টরি,
তো ফ্যাক্টরিতে আসলে এখানে কাজ চলে, আমরা একটু দেখাই আপনাদেরকে। দরজার সকল কাজ তো এখানেই করা হয়।
হ্যাঁ হ্যাঁ এখানে করা হয়। এখানে আমাদের ঈদের মেশিনারিজ, তারপরে এখানে আমাদের ঈদের বন্ধের প্রিপারেশন চলতেছে, তো মোটামুটি সব কিছু ক্লোজ করা হয়েছে।
এই যে দেখেন, হুম হুম এখানে হচ্ছে জয়েন্ট কাজ করা হয় না, এখানে চৌকাঠ আছে।
হ্যাঁ এগুলো সব এগুলো চিটাগং টিক, এটা চিটাগং টিক, হ্যাঁ চিটাগং টিক চৌকাঠ, হ্যাঁ ওইখানে ওগুলো সব মেহগনি কাঠের চৌকাঠ।
আমরা তো চৌকাঠ দেখাইনি, এখানে কি কাঠের চৌকাঠ আছে? চিটাগং টিক। আচ্ছা, ওই যে ওইখানে কি মেহগুনি নাকি? আচ্ছা, চৌকাঠের প্রাইসটা কেমন যদি আইডিয়া দিতেন আমাদেরকে।
চিটাগং টিকের চৌকাঠের প্রাইস হচ্ছে 6500 থেকে স্টার্ট, এটা হচ্ছে ৬,৫০০ থেকে স্টার্ট। এটা হলো মিনিমাম কোয়ালিটি যেটা, ওইটার প্রাইসটা। এরপরে এটা থিকনেস, সাইজ, তারপরে হলো যে আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আরও বাড়বে আর কি, ঠিক আছে। এটা হলো সর্বনিম্ন প্রাইসটা।
আচ্ছা,
আর এখানে মেহগনি কাঠের আছে চৌকাঠ। মেহগনির চৌকাঠের আমাদের যেটা হচ্ছে মিনিমাম প্রাইস যেটা, সেটা হচ্ছে ২৩০০ টাকা, ২৩০০ টাকা।
২৩০০ টাকা।
হ্যাঁ, ২৩০০ টাকা মিনিমাম প্রাইস।
আর ভালো মানেরটা কত পড়ে? একটি ভালো সেটা কত পড়ে মেহগনি?
হ্যাঁ, কোয়ালিটির উপর আবার অনেক বিষয় আছে, সেটা হলো সিজনিং কেমিক্যাল করা, আবার হলো কোয়ান্টিটি, অর্থাৎ কত পিস, এটার উপরেও রেটটা ভেরি করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা মোটামুটি ২৩০০ থেকে ৩০০০ টাকার মধ্যে প্রাইসটা আর কি, ঠিক আছে, ২৩০০ থেকে ৩০০০ টাকার ভিতরে প্রাইস।
রেটটা ভ্যারি করে। আচ্ছা, প্রাইসটা থাকতেছে। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভালো মানের চৌকাঠ রাখা আছে।
হ্যাঁ, এই যে ভালো কোয়ালিটিরও আছে, নর্মাল কোয়ালিটিরও আছে।
আচ্ছা, অর্ডার করতে হলে আপনাদের মানে কেমন পরিমাণ অ্যাডভান্স করতে হয় যদি একটু বলতেন?
অ্যাডভান্সটার বিষয়টা হচ্ছে, একটা হচ্ছে যে রেগুলার সাইজ, রেগুলার আপনার হলো যে ডিজাইন, আর এটা হচ্ছে ইরেগুলার সাইজ, ইরেগুলার ডিজাইন।
হুম হুম
যদি রেগুলার সাইজ হয় তাহলে যেটা আমরা অ্যাডভান্সটা মোটামুটি 10% বা 20% টাকা নেই, আর যদি ইরেগুলার সাইজ হয় তাহলে সেক্ষেত্রে 50% টাকা নেই, ঠিক আছে। এটা হলো মালের ডিজাইনের উপর ডিপেন্ড করে আর কি, আর সাইজের উপর ডিপেন্ড করে বা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সকল ইনফরমেশন আমরা দেওয়ার চেষ্টা করেছি। তারপরে যদি কোনো ইনফরমেশনের দরকার হয় ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।